আসসালামু আলাইকুম। তো অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আসলাম আজকে, অনেক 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 দিন পর। আমার মা যেহেতু অসুস্থ, বাসায় নেই, সেহেতু আমি মা কিছু টাকা দিয়ে গেছে যে যখন যা লাগে তখন তার বাজার যেন নিয়ে আসি। তো মা আসবে, হরতালের জন্য আসলে আসতে পারে না। আর আমিও ভাবলাম যেহেতু আজকে হলেও বাজারটা করতে হবে, কালকে হলেও করতে হবে, তাই বাজারগুলো আর কি নিয়ে আসা। তো এখানে অ্যাট ফার্স্ট এই যে আমার বাবার জন্য, এটা আমার টাকা থেকে আর কি, আমার মায়ের টাকা থেকে না, আমার বাবার জন্য এই চটিটা কিনে আনা হয়েছে।
আমি
তো দিহান স্কুল থেকে আসছে, ওর জন্য আবার বিরিয়ানি আনছিলাম।
আম্মু
এদিকে মরিচ, ছিম, শসা, টমে সরি লেবু, করলা, লাল শাক দিহানের বরাবরই পছন্দ।
আমি খাইছি।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য দিহানের জন্য লাল শাক আনা। আর এদিকে টমেটো,
আমার টমেটো কই?
এই যে টমেটো,
আমি টমেটো কই?
এই যে এই যে
ও আম্মু
হা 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 হা। তো যেহেতু আমরা মানুষ কম, সেহেতু সব কিছু কম কমই আনা হয়েছে।
টমেটো টমেটো
খাবে তুমি?
তো এদিকে আমি সবসময় পেয়ারা অনেক পছন্দ করি, তো তার জন্য কিছু পেয়ারাও নিয়ে আসা হয়েছে।
আম্মু
আর আমার রাফসান ও পছন্দ করে। এই যে আমার বাবা। আর দিহান স্কুল থেকে আসার সময় হয়ে গেছিলো, তো ওই জন্য ওকেও সাথে করে নিয়ে আসলাম।
আমি আম্মু আম্মু
ও বাবারে, কি কি মোটা মুড়ি
এদিকে আলু, পেঁয়াজ, আর আমাদের মামের জন্য কিছু মেডিসিন, যেহেতু শীতকাল চলে আসছে, ঠান্ডা সবসময় লেগেই থাকে ফজরের নামাজ ওঠার পরে।
আমি কেমন?
হ্যাঁ হ্যাঁ, এটা মরিচ।
কি মোটা মুড়ি
ও কি মোটা মরিচ? আচ্ছা আপুকে দাও, এটা ধুইতে হয়, খাইলে তুমি ধুয়ে খাইও।
আমি মোটামুটি।
আচ্ছা এই যে মোটা মরিচ, এই যে কি মোটা মরিচ। তো ফজরের পর আসলে যখনই নামাজ পড়তে উঠা হয়
মুড়ি খাও।
আম্মু আম্মু আমার কাছে বসে, আমার কাছে বসে।
তখন আমার যেহেতু কুল অ্যালার্জি, ডাস্ট অ্যালার্জি, মানে যেটাই হোক না কেন আমার হুম আমার একদম ঠান্ডা লেগে যায়।
আমাদের শুক্র শনি রবি বন্ধ।
তো এই জন্য ওষুধ সবসময় ঘরে রাখতে হয় আর কি। তো এদিকে আলু আনা হয়েছে। বাজারে গেলে বাজারের ব্যাগগুলা গুছাইতে গুছাইতে একদম অবস্থা খারাপ।
আবার তো করি
এই যে এখানেও কিছু ধনিয়া পাতা।
আম্মু।
জি আম্মু, না তুমি কেন, এটা তো তোমার অন্যায় হইতেছে, তুমি কেন ভাইয়ার জুতা পায়ে দিবা? এটা ভাইয়ার। দিহানের জন্য দুইটা, একটা শীতের ড্রেস কেনা হয়েছে রাফসানের জন্য। নর্মালি যেহেতু আমরা এখনো বাবার বাড়িতে, আর যেহেতু শীতের সবগুলা ড্রেস ওই বাসায় রেখে আসছি, আমরা যে এরকমভাবে থেকে যাব, আমরা আসছিলাম আর কি অনেক দিন হয়ে গেছে।
আমাদের আম্মু তোরা মনে
জি আম্মু, এই যে অনেকগুলা ব্যাগ, এখানে আরো কিছু বিস্কিট। তো মা আসলে যা যাই বলে দিছে আমি আসলে তা তাই আনার চেষ্টা করছি যেন বেশিও না হয়। এখানে ভাবলাম আস্তে আস্তে ইয়ে হয়ে দেরি হয়ে যাবে, এই জন্য পুরি। এখানে আসলে আমাদের বাসায় সবসময় চা খাওয়াই হয়। এই যে হ্যাঁ, রাফসানের এই শীতের জামাটা কেনা হয়েছে। আসলে আমার ব্লগটা এলোমেলো হয়ে যাইতেছে ওদের জন্য, ওরা আমাকে খুবই ডিস্টার্ব করতেছে। তুমি এগুলা রেখে দাও। তারপরে এই চানাচুরটা সবসময় মুড়ি মাখানো বা যদি চানাচুর মাখানো খাওয়া হয় তাহলে এই চানাচুরটা খাইতে আমার দিহান খুবই পছন্দ করে।
ওয়াও,
আর এখানে ওদের জন্য কিছু জিনিসপত্র, আর এগুলো আমার।
সত্যি কথা, আমি তো আগে এগুলোই ধরবো, আমাকে আগে এগুলোই দাও।
এই যে এই যে এই যে এখানে আফরার জন্য, আর এখানে সরি এখানে আরো কিছু বাজার আছে।
আর আসো, এই নাও তোমার দিবা। এ মা, এগুলো আমার,
এগুলো হলো টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ। এগুলো হলো আমার খালাম্মাদের জন্য, ওনারা আর কি এগুলোর কথা বলছে, তো ওনাদের জন্য নিয়ে আসছি।
আর এগুলো আমার।
এই হলো আমাদের বাজার।
বিকেলে কুটিং করে কুটিং করে।
এই যে ওর ড্রেসটা উঠাও, তোমার ড্রেসটা কই? হ্যাঁ, তো এদিকে ওদের জন্য কিছু শীতের ড্রেস, জাস্ট এই কয়েকদিন আর কি, যেহেতু এখানে থাকবো সেহেতু ওখানে যায় আবার ড্রেস আনা পসিবল না। আর অনলাইন থেকে তিনটা ড্রেস অর্ডার দেওয়া হয়েছিল। তো মূলত এই ড্রেসগুলো আনার জন্যে আসলে আমি এই যে বাজারে যাওয়া, বাজার করার কোনো উদ্দেশ্য ছিল না। পরে ভাবলাম যেহেতু বাজারে গেছি সেহেতু এগুলা কিনেই নেই। তো এইটা আসলে দিহানের জন্য কেনা হয়েছিল। এই যে আমার এক পরিচিত মামার দোকান থেকে। এই যে এটা আসলে জিন্স টাইপের, তো অনেক সুন্দরই, চোখে ভালো লাগছে। এই জন্য সবসময় আসলে শীতের ড্রেসগুলা বিশেষ করে বাচ্চাদের জন্য সবসময় কেনা হয়, যেহেতু প্রতি বছর বছর বাচ্চারা বাড়তেছে, বড় হইতেছে, ওদের ড্রেসগুলা পরানো পসিবল হচ্ছে না, তো এই জন্য তো এই প্যান্টটা আর এই গেঞ্জিটা, না এটা ছেলেদেরই, এটার সাথে ম্যাচিং করা ছিল না, তো আম্মু এই জন্য এইভাবে আলাদা আলাদা নিয়ে নিছি।
মেয়েদের।
আর এই ড্রেসগুলো আসলে অনেক সুন্দর, যা আসলে বলার বাহিরে, খুলে দেখলে বুঝতে পারবো। তো আমরা তিনটা ড্রেস আনা হয়েছে এখানে, একটা একটা রিলেটিভের জন্য আর দুইটা আমাদের দুই বোনের জন্য, আমার প্লাস আখি। তো যেহেতু দুইটা একই সেহেতু একটা ড্রেসে একটু খুলি দেখি।
যেটা এই কালারটা আসলে আর কখনো পরা হয় নাই, এই প্রথমই পরা হবে। এটা জারুল ফুল কালার বলে মনে হয়, আমি আসলে শিওর না। আর এটা সাদা, মানে অনলাইন থেকে যেহেতু কেনা সেহেতু দেখেই চোখে ভালো লাগছে এই জন্য আর কি। রাফসান, ওই যে ওখানে যাও তো তুমি। বাবাটা খুব ভালো। এখানে ওরা আমাকে বলেই দিছে যে মানে এক আঙ্গুল পর পর এখানে চুমকির কাজ একদম কারেক্ট। ওই যে এক আঙ্গুল পর পর জরি সুতার কাজ আর কি। খুলে দেব? আচ্ছা খুলে দিতেছি।
চলে যাও চলে।
আচ্ছা দিতেছি, চুলেই দিতেছি। হ্যাঁ এই যে রাফসান, তুমি এখানে বসো, তারপর তোমাকে দেখা যাবে। এখানে বসো বসো বসো। হ্যাঁ ধরো, তুমি আর একটু ভিতরে, এই যে এখানে বসো, এই যে এদিকে আসবা না, ঠিক আছে? এগুলোতে ময়লা লাগবে তাহলে। এটা সালোয়ারের কাপড়টা, আর এটা ওড়না। এই যে এই যে ওড়নাটা অনেক সুন্দর। আসলে এখন জানি না আখি কি বলবো, বাসায় নাই, ও একটা জায়গায় গেছিল মুরব্বিকে দেখার জন্য, উনি অনেক অসুস্থ, আমার ভাইয়ের নানা শ্বশুর। তো আমিও যাওয়ার কথা ছিল, যেহেতু দিহান স্কুল থেকে আসবে বাসায় একা একা, এজন্য আর আমার যাওয়া হয় নাই, ওরাই গেছিল। এই যে তুমি কেন এত দুষ্টামি করো? এগুলো তো দাগ পড়ে যাবে রাফসান। আমি আমি কান্না করে দিব। হ্যাঁ আমি বলবো যে রাফসান আমাকে মারছে, রাফসান আমার কথা শুনে না, আমি কান্না করে দিব। হুম হ্যাঁ এভাবে
কেমনে কান্দা করে রাফসান?
এভাবে কান্না করবো আমি।
তোমার মায়ের নাম কি? হ্যাঁ,
যাক আমি আমার মতো করে ভাঁজ করে নিলাম।
যা।
এই যে এটা হলো গলার কাজটা, একদম খুব কাছ থেকে দেখাইলে হয়তো বা বুঝতে পারবেন। এই যে, আর এই যে অনেক সুন্দর,
এক আঙ্গুল নাই।
না এই যে, আর এটা দুই ইঞ্চি বলছে, দুই ইঞ্চি পর পর কাজটা থাকবে। আর ওইটা ছোট ছোট, এটা নিচের কাজটা।
ইস রে।
তুমি কিন্তু প্রচুর দুষ্টামি করো।
Get up.
আসলে ওর জন্য দেখানো যাচ্ছে না, দেখি এটা বানানোর পরে কেমন দেখা যায়, পরে আপনাদের সাথে আর কি শেয়ার করব যদি সম্ভব হয়। আসলে আমার ওরকম সময় হয়ে ওঠে না যে সব কিছু শেয়ার করা, অনেক কিছুই অনলাইন থেকে আনা হয়, কিন্তু আসলে সময় স্বল্পতার কারণে দেখানো হয় না। যে ভাইয়ের বিয়ে শপিংগুলো বেশিরভাগই আমরা অনলাইন থেকে করা হয়েছে, যেহেতু সময় কম ছিল, গিয়ে দেখে কেনার কোনো পসিবলই ছিল না, সেই হতো আর কি একদম কম সময়ের মধ্যে যা যা কেনার, গায়ে হলুদের কাপড়গুলা, পাঞ্জাবিগুলা, প্লাস এই বউ বউ ভাতে যে আমরা যে ড্রেসগুলো পরবো সবগুলোই আমাদের অনলাইন থেকে কেনা হয়েছে। তো আসলে ড্রেসগুলো অনেক অনেক ভালো পড়ছে। আসলে আমি সবসময় অনলাইন থেকে কেনার পর একটা জিনিসই নলেজে আছে, আমরা যখন দেখি যে হ্যাঁ অনেকে বলে অনলাইন থেকে কেনার পরে প্রতারিত হইতেছে, এই জিনিসগুলা ভালো পড়ে না। আর আমার মতে আমি যতবারই কিনছি আলহামদুলিল্লাহ কখনোই খারাপ কিছু পড়ে নাই। অনলাইনের বিষয়টা হলো যে অনেকে হ্যাঁ মনে করে যে অনলাইনে ড্রেস কিনতে গেলে হ্যাঁ এই জিনিসটা সুন্দর টাকা কম তাইলে কিনে ফেলি। আসলে যে জিনিসটা সুন্দর টাকা কম সেটা যদি কিনতে যায় তাহলেই উনি ধরা খাবে। আর যে জিনিসটা সৌন্দর্যের সাথে দামটাও ম্যাচিং, যে হ্যাঁ এটার দাম হিসাবে বা এটার কোয়ালিটি হিসাবে এটা সুন্দর, দামটা ঠিক আছে, সেই ক্ষেত্রে যে কখনো আপনি ঠকবেন না। আর আপনি যদি দেখেন যে হ্যাঁ জিনিসটা অনেক সুন্দর দামে কম তাহলে নিয়ে ফেলি, তখনই বাসায় না দেখবেন যে আপনি সেখানেই প্রতারিত। আর দ্বিতীয়ত অনলাইন থেকে কেনার ক্ষেত্রে দুইটা জিনিস খেয়াল রাখা উচিত। এক হলো গিয়ে আপনি কখনো সুন্দরবন থেকে যদি আপনি আনতে যান কুরিয়ারে, তাহলে আপনার ওখানে ওরা খুলতে দিবে না, ওদেরকে পুরো টাকা পেমেন্ট করার পরে তারপরে ওরা খুলতে দেয়। সেটা যদি আপনার পছন্দ না হয় তাহলে আপনি রিটার্ন দিয়ে দিতে পারবেন ডেলিভারি। তাহলে আমরা তো আগেই বিকাশ করে দেওয়া হয়, তাহলে সেই ক্ষেত্রে আমাদের একটা ঝামেলা পোহাইতে হয় যে আপাদেরকে আবার ফোন দিতে হয়, পেজের বারবার নক দিয়ে বলতে হয় যে আমার এটা তো পছন্দ হয়নি, আমি তো রিটার্ন দিয়ে দিছি, কই আমার টাকাটা তো দিলেন না। আর যখন আপনি ক্যাশ অন ডেলিভারিতে আনা হয়, ডেলিভারি চার্জটা আপনি দিয়ে দিলেন, আর পরক্ষণে দেখা যায় কি আপনার ড্রেসটা হাতে পাইলেন, আপনার যদি কাপড়ের সাথে মানের সাথে দামের সাথে ম্যাচিং না হয় আপনি ডেলিভারি চার্জ দিয়ে আবার রিটার্ন দিয়ে দেওয়ার অপশান আছে। তো আমি যতবারই কিনি আমি এভাবেই কিনি, আর আলহামদুলিল্লাহ আমার কখনোই খারাপ পড়ে নাই, আর বাকিটা আল্লাহর হাতে, আসলে বিশ্বাসের উপর সব কিছু। তো আজকের ভিডিওটা আসলে লং করব না, এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। রাফসান বলো আল্লাহ হাফেজ, Bye bye.
আল্লাহ হাফেজ। Bye bye.